নমস্কার। শ্রীরামকৃষ্ণের ত্যাগী পার্ষদ পরম পূজ্যপাদ স্বামী অভেদানন্দজি মহারাজের পবিত্র জন্মতিথিতে আমরা তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। মহারাজ প্রকৃতিং পরমাম এই মাতৃ স্তোত্রটি রচনা করে শ্রী শ্রী মাকে শুনিয়েছিলেন। মা আশীর্বাদ করে বলেছিলেন, তোমার মুখে সরস্বতী বসুক। শ্রী শ্রী মায়ের আশীর্বাদ তো ব্যর্থ হতে পারে না। সরস্বতীর বরপুত্র হয়ে তিনি দিগ্বিজয় করেছিলেন। পরিব্রাজক হয়ে গয়ায় গিয়েছিলেন এক সিদ্ধ হঠযোগীকে দেখার মানসে। ধর্মশালায় একজন দশনামী পুরী সম্প্রদায়ের সন্ন্যাসীর সঙ্গে তার আলাপ হয়। তার কাছ থেকে সন্ন্যাস পদ্ধতি ও বিরজা হোমের পুঁথি চেয়ে নিয়ে সব তিনি লিখে নিয়েছিলেন, যা অনুসরণ করে আজও রামকৃষ্ণ সংঘে সন্ন্যাস দীক্ষা দেওয়া হয়। বেদান্ত মূর্তি শ্রীরামকৃষ্ণ বহির্ভারতে যাদের মাধ্যমে প্রচারিত হয়েছেন তাদের মধ্যে স্বামী বিবেকানন্দের পরেই বলতে হয় স্বামী অভেদানন্দের নাম। বিবেকানন্দের আহ্বানে 1896 সালের অগস্টের মাঝামাঝি অভেদানন্দজি লন্ডনে পৌঁছান। তার ওপর ইংল্যান্ডে ধর্মপ্রচারের সমস্ত দায়িত্ব অর্পণ করে স্বামীজি দেশে ফিরে এসেছিলেন। মনে রাখতে হবে, ব্যক্তি ঈশ্বরের পূজারী দ্বৈতবাদী খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে অদ্বৈতবাদ তত্ত্ব প্রতিষ্ঠা করা সহজসাধ্য ছিল না। তার জন্যে বেদান্তের গভীর জ্ঞানের সঙ্গে তর্ক বিচার এবং ইংরেজি ভাষায় নিপুণতার প্রয়োজন ছিল। স্বামীজি সব দিক বিবেচনা করেই অভেদানন্দজিকে এই দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে ছিলেন এবং অভেদানন্দজিও তার যথাযথ মূল্য দিয়েছিলেন। 1897 সালের 31শে জুলাই স্বামীজির আহ্বানে নিউ ইয়র্ক বেদান্ত সমিতির দায়িত্ব নেওয়ার জন্যে অভেদানন্দজি আমেরিকা যাত্রা করেন। সেখানে প্রতি বুধবার এবং শনিবার রাজযোগের ক্লাস নিতেন। সেই সঙ্গে বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক সংস্থায় এবং বহু কলেজ বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রিত হয়ে নানা বিষয় বক্তৃতা দিতেন তিনি। ওইসব জায়গায় আমেরিকার শিক্ষাবিদ, ধনী, সমাজসেবক প্রমুখ গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত থাকতেন। তার পরিশ্রমে ও প্রচেষ্টায় নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটির লক্ষণীয় অগ্রগতি এবং বিস্তৃতি ঘটেছিল। 1899 সালে ইস্টার পর্বে গুরুদাস, যিনি পরে হয়েছিলেন স্বামী অতুলানন্দ, সেই গুরুদাস সহ 6 জন মার্কিন শিষ্যকে তিনি ব্রহ্মচর্য ব্রতে দীক্ষাদান করেছিলেন। তার কাজ দেখে স্বামীজি প্রশংসা করে বলেছিলেন, 3 বার আমি নিউ ইয়র্কের কাছে আবেদন জানিয়েছি আর সাড়া পাইনি। খুব ভালো লাগছে তুমি একটা স্থায়ী কেন্দ্র স্থাপন করলে। এই প্রথম নিউ ইয়র্কে আমাদের নিজস্ব আশ্রয়স্থল তৈরি হলো। 1900 সালের 25শে জানুয়ারি অভেদানন্দজির প্রচেষ্টায় নিউ ইয়র্কবাসী যুবকদের জন্য ইয়াং মেন্স যোগ অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। পাশ্চাত্যে তার বক্তৃতার কদর বাড়ছিল। আমেরিকার Harvard, Cornell, New York, Columbia, Berkeley, ইউরোপের অক্সফোর্ড, প্যারিস, বার্লিন, জেনেভা প্রভৃতি বহু বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রিত হয়ে তিনি বক্তৃতা দিয়েছিলেন। তার বক্তৃতা শুনে পাশ্চাত্যের শিক্ষিত নরনারীর মধ্যে ভারত সম্পর্কে বহু ভ্রান্ত ধারণা এবং বিদ্বেষ দূর হয়েছিল এবং ভারতের প্রতি সহানুভূতি এবং শ্রদ্ধা জেগেছিল। দীর্ঘ 25 বছর পাশ্চাত্যে ভারতীয় ধর্ম ও সংস্কৃতির সার্থক প্রবক্তা ছিলেন Swami abhedananda মহারাজ। আমেরিকার প্রেসিডেন্ট ম্যাকিনলে তাকে হোয়াইট হাউসে নিমন্ত্রণ করেছিলেন। সন্ন্যাসীদের মধ্যে তিনিই প্রথম এই সম্মান লাভ করেছিলেন। তার অসাধারণ পাণ্ডিত্যকে স্বীকৃতি জানিয়ে সেদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হার্ভার্ড তাকে অধ্যাপকের পদে বরণ করতে চেয়েছিলেন। নিউ ইয়র্ক চার্চে A Hindu's View of Christ শীর্ষক বক্তৃতার জন্য আমেরিকার খ্রিস্টান সমাজ তাকে ধন্যবাদও জানিয়েছিলেন। দেশে ফিরে অভেদানন্দজি কলকাতায় ভাবপ্রচারের জন্য রামকৃষ্ণ বেদান্ত মঠ প্রতিষ্ঠা করেছিলেন। এই নিরহংকারী সাধু আমৃত্যু নিজের পরিচয় দিতেন শ্রীরামকৃষ্ণের একজন দীন আধ্যাত্মিক সন্তান রূপে এবং স্বামী বিবেকানন্দের গুরুভ্রাতা রূপে। আমরা তাকে আভূমি প্রণাম জানিয়ে শেষ করলাম। নমস্কার।